ভবিষ্যৎ নিয়ে সবার মাঝেই উদ্বিগ্নতা কাজ করে। কেউ শুধু নিজের জীবন নিয়ে চিন্তা করেন, কেউ আবার ভাবেন পুরো পৃথিবী নিয়ে। সেই ভাবনা থেকেই যুগে যুগে জন্ম নিয়েছে ভবিষ্যৎবাণীর ধারণা। ব্রাজিলের রহস্যবিদ অ্যাথো সালোমো তেমনই একজন ভবিষ্যৎ বক্তা। অনলাইন দুনিয়া ও আন্তর্জাতিক গণমাধ্যমে তাকে জীবন্ত নস্ট্রাডামাস নামে অভিহিত করে। বিশ্ব পরিস্থিতি, প্রযুক্তি ও যুদ্ধ নিয়ে তার নানা ভবিষ্যৎবাণী ইতোমধ্যেই ব্যাপক কৌতূহলের জন্ম দিয়েছে। তার সাম্প্রতিক সবচেয়ে ভয়াবহ ভবিষ্যৎবাণী হল তৃতীয় বিশ্বযুদ্ধের আশঙ্কা। এ বিষয়ে সতর্ক করে তিনি বলেন, সারা বিশ্বব্যাপী বর্তমানের সংঘাতগুলো আরও বিস্তৃত হতে পারে। এ থেকে কোনো দেশই নিরাপদ থাকবে না বলেও সতর্ক করেন তিনি। দাবি করা হয়, সালোমে আগেও বৈশ্বিক কোভিড মহামারী, ব্রিটেনের রানী এলিজাবেথের মৃত্যু, বিশ্বব্যাপী প্রযুক্তিগত বিপর্যয়, রাশিয়া ইউক্রেন যুদ্ধ, এমনকি জলবায়ু সংকট ও চরম আবহাওয়ার বিষয়ে প্রায় সঠিক সঠিক ভবিষ্যৎবাণী দিয়েছিলেন। খেলাধুলার ক্ষেত্রেও তার বক্তব্য আলোচনায় আসে, যখন ২০২২ কাতার বিশ্বকাপে ব্রাজিল চ্যাম্পিয়ন হবে না বলে তিনি মন্তব্য করেন। যদিও এসব ভবিষ্যৎবাণীর কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই, তবুও অস্থির বিশ্ব পরিস্থিতিতে সালোমের কথাগুলো নতুন করে আতঙ্ক ও কৌতূহল ছড়াচ্ছে। International desk, Times Today.